সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাইমন সরকার সংবাদ উপস্থাপনায় যুক্ত হবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি Saimon Sujon. White white মুসলিম উম্মা, বিশ্ব রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে। ভারতের দাপট, রংপুর ঘিরে আ/গু/ন, চিকেন নেক হারাবে বাংলাদেশ। হাত গুটিয়ে বসে নেই ড. ইউনুস। রংপুরের মাঠ জুড়ে তখন সন্ধ্যা নামছে। গ্রীষ্মের শেষ আলো কমলা আর লাল রঙে ছড়িয়ে পড়েছে চারপাশে। হঠাৎ হাওয়ার দোল গাছের পাতায় যেন ফিসফিস করছে কোনো অজানা সতর্কবার্তা। এই স্তব্ধ পরিবেশের আড়ালে বাংলাদেশের উত্তরের সীমান্তে জমে উঠছে এমন এক কূটনীতিক ও সামরিক টানাটানুন, যা শুধু দুই দেশের সম্পর্ক নয়, পুরো দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎকে ঘিরে আছে বছরের পর বছর। কেউ কেউ বলছিল, ভারত ও বাংলাদেশের মধ্যে সামরিক ব্যবধান দ্রুত বেড়ে চলেছে। বাংলাদেশ আপ্রাণ চেষ্টা করেও যেন মিনিমাম ক্রেডিটেবল ডিটারেন্স অর্জন করতে পারছে না। বিশেষত পূর্ববর্তী সরকারের উদাসীনতায় সামরিক গ্যাপ আরও বেড়ে গেছে। এর মধ্যে কোটা আন্দোলনের ঢেউ হঠাৎ সেই একছত্র শাসনের ভিত নড়বড়ে করে দেয়। ক্ষমতার পালাবদলের পরে হঠাৎ করে বাংলাদেশ দেখে নিজেদের আকাশের নিরাপত্তা আর আগের মতো নেই। পাশের দেশ তার চারপাশে নতুন ঘাঁটি গড়ে তুলছে। ২০২৫ সালের শুরুতে ভারত সরকার তিনটি নতুন সামরিক ঘাঁটি নির্মাণের ঘোষণা দেয়: চোপড়া, উত্তর দিনাজপুর, পশ্চিমবঙ্গ, কিশনগঞ্জ, বিহার ও ধুবড়ি, আসাম। এই ঘাঁটিগুলো এমনভাবে সাজানো যেন বাংলাদেশের রংপুর অঞ্চল একেবারে ঘেরাও হয়ে পড়ে। ভারতের সামরিক বিশ্লেষক মেজর গোরা ওয়ারিয়া প্রকাশ্যে স্বীকার করেন, আমাদের প্ল্যান রংপুরের দুই পাশ দিয়ে ইউনিট এগিয়ে যাবে, মাঝখানে রংপুর বিচ্ছিন্ন হবে, তারপরেই চিকেন নেক করিডর হবে আরও বড়। এছাড়া স্বরাজ্য ম্যাগাজিনের প্রতিবেদক জেদি মজুমদার লেখেন, রংপুর ও চট্টগ্রাম দুই প্রান্ত ভাগ করে দিলে একদিকে হিন্দু সংখ্যালঘুদের জন্য স্বতন্ত্র দেশ, অন্যদিকে ভারতের উত্তর পূর্বাঞ্চলকে সরাসরি মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত করা সহজ হবে। এই বিশ্লেষণগুলো শুধু ভাবনা নয়, সীমান্তের কাছে সামরিক কনভয় টহল ও বিশেষ এয়ারবেস নির্মাণের বাস্তবতাও। বন্দগোড়া, হাসিমারা, গৌহাটি, শিলং, তেজপুর, বাংলাদেশের চারপাশে এখন এয়ারবেজের সংখ্যা গণনা করা যায় না। বিশেষত হাসিমারায় ভারতীয় বিমানবাহিনী ইতিমধ্যে রাফায়েল মোতায়েন করেছে।
ভারতীয় ওয়ার অ্যান্ড the Indian express লিখেছে, ভারতের উত্তর পূর্বাঞ্চলে সামরিক প্রস্তুতি এখন সর্বোচ্চ পর্যায়ে। সাম্প্রতিক বছরগুলোতে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে ভারতীয় মিডিয়া, থিঙ্ক ট্যাঙ্ক এবং বিশেষ মহল অত্যন্ত সংগঠিতভাবে একটি ন্যারেটিভ ছড়িয়ে দিচ্ছে। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নির্যাতন চলছে, বিশেষ করে হিন্দু সম্প্রদায়কে উদ্দেশ্য করে। এই তত্ত্বের পেছনে একদিকে মানবাধিকার ও নিরাপত্তার বলি, অন্যদিকে ভারতের উত্তর পূর্বাঞ্চলকে সরাসরি মূল ভূখণ্ডের সঙ্গে স্থলপথে আরও শক্ত সংযোগের গভীর কৌশলগত স্বার্থ লুকিয়ে আছে। স্বরাজ্য ইন্ডিয়া টুডে, জি নিউজ এবং টাইমস নাওর প্রতিবেদনে পুনঃপুনঃ প্রচার হচ্ছে, রংপুর ও দক্ষিণ চট্টগ্রামের সংখ্যালঘু হিন্দুদের জন্য স্বতন্ত্র ভূখণ্ড করা উচিত, তবেই তাদের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব। এখানেই শেষ নয়, তারা যুক্তি দেয় বাংলাদেশের অভ্যন্তরীণ অস্থিরতা ও সাম্প্রদায়িক হামলা ভারতের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। বিশ্লেষকরা দেখছেন, এই ন্যারেটিভ শুধু হিউম্যানিটেরিয়ান ইস্যু নয়, এটি মূলত ভারতের জাতীয় নিরাপত্তা নীতির ধারাবাহিক পরিবর্তনের ছায়া। হিন্দু ভূমি বা সেফ করিডর তত্ত্ব এসেছে ভারতের কৌশলগত চিন্তাধারা থেকে, যেখানে উত্তর পূর্বাঞ্চলকে অবরুদ্ধতা থেকে মুক্ত করার ইচ্ছা প্রবল। বিশেষজ্ঞদের মতে, চিকেন নেক করিডরটি 22 কিলোমিটার চড়া এবং এটাই ভারতের লাইফলাইন। একে আরও বিস্তৃত করতে পারলে নর্থ ইস্টে আধিপত্য বজায় রাখা সহজ হয়। আন্তর্জাতিক পরিমণ্ডলে এই ন্যারেটিভ নিয়ে ব্যাপক বিতর্ক হয়েছে। বিবিসি, আল জাজিরা, ডয়েচে ভেলের মতো সংবাদমাধ্যম বলছে, ভারতের সীমান্ত ঘাঁটি ও নিরাপত্তা যুক্তি আদতে কৌশলগত অগ্রাধিকার ও ভৌগোলিক সম্প্রসারণের নামান্তর। আন্তর্জাতিক পৃষ্ঠক প্রফেসর সুমিত্রা বোস বলেন, ধর্মীয় সংখ্যালঘু সুরক্ষার নামে ভারত তাদের ভৌগোলিক গেম প্ল্যান সাজাচ্ছে। এতে বাংলাদেশ চাপে পড়ছে এবং বৃহত্তর কৌশলগত ভারসাম্য বদলে যাচ্ছে। ঢাকার বিপিএসএস বিশ্লেষণে স্পষ্ট বলা হয়েছে, 2 দশকের সামরিক গ্যাপ এখন শুধু সংখ্যার নয়, এটি মনস্তাত্ত্বিক, কূটনৈতিক ও প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বের প্রশ্ন। জাতীয় নিরাপত্তা বিশ্লেষক ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত শামসুজ্জামান বলেন, এতদিন সীমান্ত সমস্যা ছিল মূলত বর্ডার গার্ড কেন্দ্রিক, এখন তা চলে এসেছে ডিফেন্স ইন্টেলিজেন্স স্ট্র্যাটেজিক গভীরতায়। তথ্য পর্যালোচনায় উঠে আসে, 2017 সালের পর থেকে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে নিরাপত্তা নীতির আমূল পরিবর্তন শুরু হয়। প্রতিরক্ষা পত্রিকা জেস বিশ্লেষণে বলেছে, রংপুর চিকেন নেক ত্রিভুজে ভারত কেবল স্থলবাহিনীই নয়, ড্রোন, স্যাটেলাইট, রাডার এবং মনিটরিং সিস্টেমেরও আধুনিকীকরণ করছে। একই সময় ভারতীয় কূটনৈতিক ও মিডিয়ার মাধ্যমে বাংলাদেশকে আন্তর্জাতিকভাবে কোণঠাসা করার প্রচেষ্টা চলে। এই মনস্তাত্ত্বিক চাপের প্রেক্ষাপটে বাংলাদেশের ভূ রাজনৈতিক অবস্থান আরও সংকটাপন্ন হয়ে পড়ছে। সাউথ এশিয়ার ডিফেন্স নেটওয়ার্কের সিনিয়র ফেলো রোহিত চক্রবর্তী মন্তব্য করেন, যদি ভারত সংখ্যালঘু নিরাপত্তার চুক্তিতে করিডর বা স্বতন্ত্র ভূখণ্ডের দাবি তোলে, তবে তা শুধু বাংলাদেশ নয়, গোটা অঞ্চলে জটিলতার জন্ম দেবে। গত 15 বছরে ভারত তার ডিফেন্স বাজেট বাড়িয়েছে 4 গুণের বেশি।
আন্তর্জাতিক সামরিক র্যাঙ্কিংয়ে ভারত বিশ্বের টপ 5-এ, বাংলাদেশ 50-এর আশেপাশে। শুধু স্থলবাহিনী নয়, বিমান ও প্রযুক্তি ব্যবধান ভয়াবহ। গ্লোবাল ফায়ার পাওয়ার অনুযায়ী ভারতীয় বিমান বাহিনীর যুদ্ধবিমান 2100-র বেশি, বাংলাদেশে মাত্র 160-এর মতো। রংপুর, কুমিল্লা, চট্টগ্রামের ওপর ভারতের পাঁচটি মেন এয়ারবেস ঘিরে রেখেছে পুরো উত্তর পূর্ব বাংলাদেশকে। বিশ্ব media, the Hindu, India Today, জাগরণ সবাই জানায়, বাংলাদেশের ওপর ভারতের এয়ার সুপিরিয়ারিটি নিশ্চিত হয়ে গেছে। আরও ভয়াবহ, ভারতের হাতে এখন একসঙ্গে কয়েকটি থিয়েটারে যুদ্ধ চালানোর network warfare system. Indian military analyst Shubhranshu Dutta লিখেছেন, উত্তর ও পূর্ব সীমান্তের 6 ঘণ্টার মধ্যে যে কোনো টার্গেটে আঘাত হানার সক্ষমতা ভারতের। বাংলাদেশের প্রাক্তন air vice marshal M M Sohrab Hossain বলেন, সামরিক গ্যাপ শুধু বিমান নয়, এটি রাডার, ড্রোন, লং রেঞ্জ আর্টিলারি, satellite intelligence সব মিলিয়ে এক ভয়াবহ ব্যবধান। পূর্বের সরকার সামরিক আধুনিকায়নকে বারবার উপেক্ষা করেছে। এয়ারফোর্সের জন্য আধুনিক যুদ্ধবিমান প্রকিউরমেন্টে ছিল না কোনো অগ্রগতি। বিপরীতে নতুন সরকার আসার পর বাজেট বাড়ানো হয়েছে। জেট অ্যান্ড সিও আরও দুটি মাল্টিরোল জেট চুক্তি চূড়ান্ত হয়েছে। ডিফেন্স জার্নাল জেমস লিখেছে, বাংলাদেশ এখন পুরনো এয়ার ডিফেন্স নেটওয়ার্ক ছেড়ে ফেলে টেকনোলজি আপগ্রেড ও লোকালাইজেশন প্রোগ্রামে যাচ্ছে। নতুন কনফিগারেশনে DS-200টি কৌশলগত নেটওয়ার্ক, সেনাবাহিনীতে ড্রোন কন্ট্রোল প্ল্যাটফর্ম ও অ্যান্টি আর্মড গাইডেড রকেট মোতায়েন, এসবের কথা উল্লেখ করেছে সাউথ চায়না মর্নিং পোস্ট। তবু বাংলাদেশের নিরাপত্তা বিশ্লেষকদের মতে, 2-3 বছরে প্রতিরোধ সক্ষমতা বাড়ানো গেলেও ভারতের লং টার্ম স্ট্র্যাটেজি ভিন্ন স্তরে। প্রতিটি নতুন সামরিক চুক্তি, বিশেষত চীনের সঙ্গে এভিয়েশন প্রকিউরমেন্ট, তীব্র নজরদারির মধ্যে আছে। ওয়াশিংটন পোস্ট বলেছে, ভারত এই অস্ত্র আপগ্রেডকে আঞ্চলিক ভারসাম্যহীনতার হুমকি হিসেবে দেখে। আর বাংলাদেশের নিজস্ব সামরিক থিঙ্ক ট্যাঙ্ক বলছে, স্বল্পমেয়াদে এয়ার কাভার বাড়বে, কিন্তু সীমান্ত ঘিরে ভারতের ঘাঁটি নির্মাণ ও ন্যারেটিভ যুদ্ধ আরও ভয়াবহ হয়ে উঠবে। বিশ্ব রাজনীতির অনিশ্চয়তা। এই মুহূর্তে ভারতের মূল কৌশল হচ্ছে ডিফেন্সিভ কন্টেইনমেন্ট। বিষয়টি কেবল সামরিক নয়, এটি আন্তর্জাতিক চাপ, সন্ত্রাসবাদ, মাদক, সীমান্ত অভিবাসন, সংখ্যালঘু অধিকার সব মিলিয়ে জটিল কূটনীতিক পরিস্থিতি। আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপ বলছে, ভারত যদি উত্তর পূর্বাঞ্চলে নিরাপত্তা নিশ্চিত করতে চায়, তাহলে কৌশলগতভাবে বাংলাদেশকে চাপেই রাখতে চাইবে। ওদিকে বাংলাদেশের নিরাপত্তা বিশেষজ্ঞ ব্রিগেডিয়ার হুমায়ুন কবির বলেন, বাংলাদেশ শুধু অস্ত্র দিয়ে নয়, কৌশলগত অ্যালায়েন্স, তথ্য, ওয়ারফেয়ার ও অর্থনৈতিক কূটনীতির মিশলে প্রতিরোধ করে তুলতে পারবে। এর মাঝে চীন, যুক্তরাষ্ট্র, রাশিয়া সবার নজর দক্ষিণ এশিয়ায়। German defence analyst Martin Rogers বলেন, বাংলাদেশের নতুন সরকার প্রতিরক্ষা নীতিতে মাল্টিভেক্টর টাস্ক নিচ্ছে, যাতে কোনো একটি শক্তি পুরোপুরি আধিপত্য বিস্তার করতে না পারে। ইকোনমিস্ট লিখেছে, রংপুর চিকেন নেক ত্রিভুজ এখন দক্ষিণ এশিয়ার কৌশলগত দাবার কেন্দ্র।
রংপুরের মাঠে গোধূলির আলো, বাতাসে আগামীর উত্তাপ। ভারতের ঘাঁটিগুলো নিঃশব্দে অথচ অস্থিরভাবে নজর রাখছে সীমান্তের ওপারে। বাংলাদেশের নতুন প্রতিরক্ষা পরিকল্পনায় যোগ হয়েছে আধুনিক ড্রোন, মাল্টিরোল জেট। তবু আকাশে এখনও পুঞ্জীভূত আতঙ্ক। রাত গভীর হয়, কুয়াশার ভেতর দিয়ে চোরাগুপ্তা আলো ছড়িয়ে পড়ে। একদিকে ভারতের সামরিক কনভয়, অন্যদিকে বাংলাদেশের এয়ার সার্ভাইলেন্স রাডার। কেউ জানে না কখন শুরু হবে পরবর্তী সংঘাত। এটি কি এক নতুন যুদ্ধের সূচনা, নাকি কৌশলগত দাবার আরেকটি গোপন চাল? বিশ্বজুড়ে শ্বাসরুদ্ধকর এক প্রতীক্ষা। রংপুর, চোপড়া, কিশোরগঞ্জ, ধুবড়ি, প্রশ্নটা এখনও একই, কে প্রথম আগুন ছড়ার সাহস দেখাবে আর কোথায় থামবে এই নতুন দক্ষিণ এশিয়ার সামরিক ছায়াযুদ্ধ? প্রিয় দর্শক, আমরা আপনার মূল্যবান মতামত জানতে চাই। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।